আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আমি একদম ইউনিক একটি বিজনেস আইডিয়া কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। এই ধরনের বিজনেস আইডিয়া কিন্তু কেউ কখনো আপনাদের সাথে শেয়ার করেনি, বা অ্যাটলিস্ট আমি ইউটিউবে এই ধরনের বিজনেস কিন্তু বা এই ধরনের বিজনেস প্ল্যান কেউ শেয়ার করছে আমি খুঁজে পাইনি। এরকম ধরনের সিমিলার বিজনেস কিন্তু বর্তমানে মানুষ করছে, তবে এই ধরনের বিজনেস কিন্তু কেউ কখনো আপনাদের সাথে শেয়ার করেনি। তাই একটু কষ্ট করে পুরো ভিডিওটি দেখবেন, কী ধরনের বিজনেস একটু কষ্ট করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি এই বিজনেস আইডিয়াটা যখন আমি বলবো, সেই বিজনেস আইডিয়াটা থেকে বা যে প্রোডাক্টগুলো নিয়ে আমি কথা বলবো সেই প্রোডাক্টগুলো থেকেও হয়তো আপনি শুনতে শুনতে দেখবেন এই প্রোডাক্টগুলোর ভিতর থেকে আপনার একটা বিজনেস প্ল্যান চলে আসছে। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে বলতে পারি, আপনি যদি ভিডিওটি পুরোপুরি দেখেন আশা করছি একটি বিজনেস প্ল্যান আপনি এই ভিডিওটি থেকে নিয়ে যেতেই পারবেন। দেখুন, আমাদের বাংলাদেশে কিন্তু চৌষট্টিটা জেলা আছে এবং চৌষট্টিটা জেলা চৌষট্টিটা জিনিসের জন্য কিন্তু বিখ্যাত। কোনো জেলা হয়তো খাবারের জন্য বিখ্যাত, কোনো জেলা হয়তো অন্যান্য প্রোডাক্টের জন্য বিখ্যাত, যেমন কাপড় হতে পারে, পাটের তৈরি জিনিস, মাটির তৈরি জিনিস, কাঁসা পিতলের জিনিস, এক এক জেলা এক একটা জিনিসের জন্য বিখ্যাত। তো আপনাকে আগে চিন্তা করতে হবে আপনি কোন ধরনের প্রোডাক্টগুলো নিয়ে কাজ করবেন। আচ্ছা, বিজনেস কনসেপ্টটা আগে বলি। আমার প্ল্যান হচ্ছে চৌষট্টিটা জেলা চৌষট্টিটা প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা শুরু করবেন। সবার আগে আপনাকে ট্রাই করতে হবে আপনি খাবারের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন নাকি আপনি অন্যান্য প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন। তবে প্রথম অবস্থায় আমি আপনাদের সাজেস্ট করব আপনারা খাবারের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন না, আপনারা অন্যান্য যে প্রোডাক্টগুলো আছে যেমন কাপড়, মাটি বা আদার্স অনেক প্রোডাক্ট আছে, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, সেই প্রোডাক্ট নিয়ে ব্যবসাগুলো শুরু করতে পারেন। আচ্ছা, প্রোডাক্ট ক্যাটাগরিটা যখন আপনি সিলেক্ট করে ফেলবেন, তার পরবর্তী যে কাজটা হচ্ছে আপনাকে এই ব্যবসা এই ব্যবসাটা করার জন্য আপনার খুব ভালো ইনভেস্টমেন্টের প্রয়োজন হবে এবং আপনার কমিউনিকেশান কিন্তু এক্সিলেন্ট লেভেলের হতে হবে। আপনার বিভিন্ন মানুষের সাথে কমিউনিকেট করতে হবে, তাদের সাথে প্রতিনিয়ত যোগাযোগ রাখতে হবে, এই ধরনের বা ওইসব জায়গায় আপনার যেতে হবে। এই ধরনের কমিউনিকেশান স্কিল যদি আপনি বিল্ড আপ করতে পারেন এবং অনেক ভালো একটা ইনভেস্টমেন্ট নিয়ে ব্যবসা নামতে পারেন, তবে এই ব্যবসা কিন্তু অবশ্যই অবশ্যই আপনি সফল হবেন। তবে প্রথম অবস্থায় আপনি একদম ইনিশিয়াল অবস্থায় আপনার ইনভেস্টমেন্টও যদি খুব কম থাকে, আপনি ট্রাই করবেন চৌষট্টিটি জেলা চৌষট্টি প্রোডাক্ট নিয়ে কাজ করার। আপনার প্ল্যান কিন্তু থাকবে ওইটাই, এবং আপনার বিজনেস মার্কেটিং থেকে শুরু করে আপনার বিজনেস নেম, তারপর হচ্ছে আপনার বিজনেসের লোগো, যা কিছু আছে সব কিছুর মার্কেটিং বা আপনার বিজনেস প্রপার প্ল্যানটা কিন্তু ওইটাই থাকবে। আপনি ভবিষ্যতে চৌষট্টিটা প্রোডাক্ট নিয়ে কাজ করবেন বা আরও বেশি প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, কিন্তু ইনিশিয়াল অবস্থায় আমি সাজেস্ট করব দশটা বা বারোটা প্রোডাক্ট নিয়ে আপনি অনেক জায়গায় যে জনপ্রিয় প্রোডাক্টগুলো আছে, বিভিন্ন জায়গায় যে জনপ্রিয় জিনিসগুলো আছে, যে প্রোডাক্টগুলো মানুষ অনলাইন থেকে কিনে বা অফলাইন থেকে কিনে বা যে জিনিসগুলো সবচেয়ে বেশি চলে, ওই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনি কাজ শুরু করতে পারেন। আচ্ছা, পরবর্তীতে যে কাজটা হবে সেটা হচ্ছে আপনাকে যে প্রোডাক্টগুলো আপনি সিলেক্ট করলেন বা যে জায়গায় প্রোডাক্টগুলো আপনি সিলেক্ট করলেন ওইসব জায়গায় আপনাকে নিজে যেতে হবে। আপনি আগে ওইসব জায়গায় গিয়ে প্রোডাক্ট দেখে একদম অথেন্টিক সোর্সগুলো আপনাকে বের করতে হবে, তাদের সাথে যোগাযোগ করতে হবে, প্রোডাক্ট সম্পর্কে জানতে হবে, তাদের ডেলিভারি সিস্টেম, তারা আপনাকে সবসময় সাপোর্ট দিতে পারবে কিনা, বা আপনি যদি কোনো প্রোডাক্ট সেল করতে না পারেন সেটা তারা রিটার্ন নেবে কিনা, এই ধরনের বিভিন্ন ধরনের বিজনেস কোয়েশ্চেনগুলো আপনি আগে রেডি করবেন, একটা পাখা খাতায় লিখবেন, লিখে তাদের সাথে গিয়ে যোগাযোগ করবেন, একদম অথেন্টিক সোর্সগুলো বের করে তারপর আপনি দরকার পড়লে আপনি ছয় মাস সময় নেন, ছয় মাস সময় নিয়ে আপনার ওইসব জায়গায় যান, গিয়ে নিজে ভিজিট করে তারপর আপনি প্রোডাক্টগুলো সিলেক্ট করুন। তার পরবর্তীতে আপনার যে কাজটা হবে, আপনার প্রোডাক্ট সোর্সিং হয়ে গেছে, আপনি দশটা বারোটা প্রোডাক্ট সোর্স করলেন, তার পরবর্তীতে আপনার যে কাজ হবে সেটা হচ্ছে আপনাকে আগে প্ল্যাটফর্মটা বাছাই করতে হবে। আপনি কি অনলাইনে বিজনেস করবেন নাকি আপনি অফলাইনে বিজনেস করবেন, দুই মাধ্যমে কিন্তু করা যায়, অনলাইন এবং অফলাইন। ইনিশিয়াল অবস্থায় আমি সাজেস্ট করব আপনি অনলাইনে একটা ফেসবুক পেজ বা একটা ওয়েবসাইটের মাধ্যমে ব্যবসা শুরু করুন। আর আপনার যদি ইনভেস্টমেন্ট ভালো থাকে তাহলে আপনি একটা অফলাইন ব্যবসা কিন্তু শুরু করে দিতে পারেন। একটা অফলাইন একটা দোকান নিন, দোকানটা খুব সুন্দরভাবে ডেকোরেশন করে সাজান, দোকানে একটা ভালো নাম দিন, মার্কেটিং করুন বিভিন্ন জায়গায়, তাহলে দেখবেন আপনার দোকানে যখন আস্তে আস্তে কাস্টমার আসা শুরু হবে, একটা কাস্টমারই কিন্তু আপনি যদি প্রোডাক্ট ভালো দেন বা আপনি যদি সার্ভিস ভালো দেন, একটা কাস্টমারই আপনাকে হাজারটা কাস্টমার এনে দিবে। অফলাইনের পাশাপাশি আপনি কিন্তু অনলাইনেও বিজনেসটা শুরু করতে পারেন। আর অনলাইনের ক্ষেত্রে আমি যেটা বলবো, আপনি একটা ফেসবুক পেজ বা একটা ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু অ্যাড দেওয়ার মাধ্যমে কিন্তু আপনি ব্যবসাটা করতে পারেন বা বিভিন্ন জায়গায় সারা বাংলাদেশেই কিন্তু আপনি ডেলিভারি দিতে পারেন। দেখুন, আমি হয়তো এক দুই মিনিটে আমার মাথায় যা ছিল বা পুরো বিজনেস প্ল্যানটি আপনাদের সাথে শেয়ার করেছি, বাট আপনি যখন কাজে নামবেন তখন কিন্তু এটা আসলে দেখার বিষয় যে আপনি আসলে কতটুকু নিতে পারছেন বা আপনি নিজে কতটুকু রিসার্চ করছেন বা আপনার ইনভেস্টমেন্ট কতটুকু, আপনি নিজে কতটুকু ব্যবসাটা সম্পর্কে জানেন, এই ব্যবসার লাভ কেমন হতে পারে, লস কেমন হতে পারে, যদি লস হয় কী করবেন, লাভ হয় কী করবেন, এই সব কিছু নিয়ে কিন্তু আপনাকে নিজে রিসার্চ করতে হবে। আমি জাস্ট আমার মাথায় একটা প্ল্যান আসছে, আমি কয়েকজনের সাথে কথা বলে প্ল্যানটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। বিজনেস যদি আপনি করেন আপনার নিজেকে রিসার্চ করতে হবে। এই এক দুই মিনিটের ভিডিও দেখে আপনি কখনোই নিজে একটি বিজনেস দাঁড় করাতে পারবেন না। আমরা জাস্ট ভিডিওটি দেই বা ভিডিওর প্ল্যানটা আপনাদের দিয়ে দিই, রিসার্চ করতে হবে, বিজনেস করতে হবে আপনাদের নিজেদেরই।